আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন মনে করেন যে নিউজে ঢুকলে বা নিউজে মনে করেন যে এখন বাংলাদেশে বর্তমান খুন আর হচ্ছে ধর্ষণ, আত্মহত্যা এগুলা একটু বেশি বেড়ে গেছে। হয়তো অনলাইনের জন্য আমরা একটু বেশি শুনতে পারি, কারণ আগে হয়তো নেটের ইয়াটা এত ছিল না, যার কারণে কোনো জায়গায় কোনো দুর্ঘটনা হইলেও অতটা জানা যাইতো না, একমাত্র টিভি ছাড়া। তো এখন যেহেতু অনলাইন হাতের মুঠোয়, তারপরেও এত খুন, এত আত্মহত্যা, এত ধর্ষণ বাংলাদেশে চলতেছে। তো এত টেকনোলজি থাকার পরেও এগুলোর কোনো বিচার হয় না কেন? বিচার যদি হইতো তাইলে এত বাড়তো না। বাংলাদেশে আইন ঠিক আছে, আইনের জায়গায় আইন আছে, কিন্তু আইনের কোনো বিচার নাই। বিচার না থাকলে একটা দেশে কিভাবে একটা দেশকে আপনি ভালো বলতে পারেন? আইন থাকলে আইন প্রয়োগও থাকতে হবে, কিন্তু আমি দেখি না আইনের প্রয়োগ আছে। তো এই বাংলাদেশে এত খুন, এত আহাজারি, এত কিছু, মনে করেন যে কোনো কিছু হইলেই মানুষ মানুষকে মেরে ফেলতেছে সামান্য কারণে, যে কারণ যেগুলা কারণ কোনো কারণই না, সেই কারণে মানুষ খুন করে ফেলতেছে। যেটা মনে করেন যে কোনো কারণ ছাড়াই মানুষ, কারণ তো অবশ্যই আছে, মানুষের মনের মধ্যে এমনই এক ভীতি ঢুকে গেছে মানুষ আত্মহত্যা করতে পারতো। তো এইগুলা মনে করেন যে প্রশাসনের একটু কড়া নজর দেওয়া উচিত, কারণ এত খুন, এত কিছু, এগুলা যদি সঠিক বিচার হয়, খুন ধর্ষণ, এই যে চলন্ত ট্রেনে এটা কোনো ঘটনা হইলো যে চলন্ত ট্রেনে এরকম একটা মেয়ে ধর্ষণ হয়ে গেছে, কিন্তু এর যদি কড়া বিচার হয়, এরকম নরপিশাচটা কখনো মানুষকে এরকম করতে পারবে না। তো এরকম বিচার আমরা সবাই চাই যে এগুলার কড়া বিচার হোক। কড়া বিচার হইলে বাংলাদেশে এরকম ঘটনা আর ঘটবে না, ঘটলেও খুব কম হবে। তো যেগুলাই ঘটতেছে সেগুলার সবগুলারই বিচার হওয়া উচিত। শুধু এই কোর্ট পর্যন্ত নিয়ে ঝুলাইয়া রাখলে সে বিচার না কইরা বছরের পর বছর তারা দিব্যি ঘুরে বেড়াইতেছে, সেইটা করলে দেশে কখনো মনে করেন যে ভালো হবে না। মনে করেন যে আইন থাকলে আইনের প্রয়োগ অবশ্যই করতে হবে। প্রয়োগ না কইরা শুধু মনে করেন যে প্রয়োগ না কইরা এরকম ঝুলতে থাকলে অপরাধীরা আরও মনে করেন যে সুযোগ পাওয়া যায় যে বিচার করতে করতেও তো 5-6 বছর লেগে যায়। তো সবাই এই দিক থেকে প্রশাসনকে একটু সতর্ক থাকতে হবে, যে প্রশাসনকে একটু নড়ে চড়ে বসতে হবে যে যে আইনগুলা সেই আইনগুলাই যদি প্রয়োগ করা হয়, সেগুলা করলেও মানুষ এতটা সাহস পাবে না, এত খুন, আহাজারি, ধর্ষণ এত কিছু করার সাহস পাবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।